Illume অথবা ইলুম, ইলিউমিন অথবা ইলুমিন। এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে আলোকিত করা, উজ্জ্বল করা, উদ্ভাসিত করা, প্রদীপ্ত করা, দ্যুতিময় করা, প্রবুদ্ধ করা, জ্ঞান দান করা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে enlighten, enliven, light up, flash, brighten ইত্যাদি। এ শব্দের অ্যান্টোনিমস হিসেবে ব্যবহৃত হয় ডার্কেন ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি Illume this place by this lamp.